কিননি আরে কইগো কিননি ल्यावला তোমার কাছে আমি চা চাইলাম না এই তো ASCII ASCII উফ এ বাবা এরা কি সংসার করে না কি করে কি জানি একটু দে চাটাকে বাজারের দিকে যাব এখন তো দেখি তারও উপায় নেই এই নাও গো তোমার চা এই এক চটে চা বানাতে কতক্ষণ লাগালে বল তো আরে বাবা আমি একা হাতের কত কিছু করব চারিপাশ দেখতে গিয়ে তুমি দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও এটা চা না অর্দমার জল হ্যাঁ কেন কেউ ভালো হয়নি আমি তো সব ঠিকঠাক দিয়েছিলে দিয়েছিল চা হয়নি চিনি হয়নি এটা ঠিকঠাক বাড়া এত বছর বিয়ের পর থেকে তো শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখো নি পাড়া দিলে সকাল সকাল পুরো মন মেজাজের ঘাটটা মেরে এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার ওরা সবই হলো আমার কপাল না হলে কি এসব বাল ছালকে বিয়ে করে আনি কি বললে তুমি আমি বাল সারা জীবন আমি এই চ্যাটের আসছি আর তুমি আমাকে আজকে বালচল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখবো তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দুচোখ চলে যাও বলতে কেন দাদু তুমি আজকে রাতে বলে মাংস এনে বলে খাবা আরে হ্যাঁ দাদু ভাই আজ রাতে বলে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আটা আটা ঠিক এই এই মেনাতে এতদিন তুমি কোথায় দত্ত আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওই সব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম শ্যাটাই টান ফলে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে কি

আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিল লও আমি একাই খুইজে নেব একটা গান না তো শুনে তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি বললাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে ছোটনা গুলো এত দাঁত কাড়ছিস কেন আর বল না পলটু আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটাকে বইছিলাম হ্যাঁ বড়া নেই লেখা চলে এসেছে তোরা গল্প কর আনিকে বাড়ির দিকে যাইবি না কেন বাড়ি যাবে কেন আর বলিস না সকালবেলা কিছু খেয়াসিনি তাই সাতে সাতে খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দে এককালে চলে আসি ঠিক আছে মা 엄마 খিদে পেয়েছে খেতে দাও এই কি কি হয়েছে নাকি সারের মতন চিলে দিস কেন কি পেয়েছে ভাত খাবো মা কোথায় তোর মানে বাড়ি ছেড়ে চলে গেছে বাড়ি ছেড়ে চলে গেছে মানে কোথায় গেছে কোথায় আর যাবে হাওড়া তো দাদু বাড়ি গেছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান পড়লে না ধর ধরতে চলে আসবে এই মেরেছে মা চলে গেল আমাকে তো একবার বলে গেল না মা যাওয়ার আগে রান্না কি করেছে আমি ভাত খাবো খেতে পেয়েছে এ রান্না নাকি চ্যাটর মাথা করেছে ও মা আলু সিদ্ধ ভাত রান্না করেছে জাগিয়ে ওটা খাই না গিয়ে আলু সিদ্ধ ভাত হ্যাঁ আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে যা খাই না গিয়ে ফাঁটা তো ফাঁটা খেয়েছে না ও এখনো খায়নি ওর বন্ধু কেউ বাড়িতে গেছে জানো মা ফাটার দিদা না সকাল সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা ফাঁটা চলে গেল কেন

এই মুহূর্তে সব থেকে বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতার বাড়ি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীর আর কেউ বেঁচে নেই আপনার

তখন থেকে বাবা টিভিতে দেখেছি যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে বললে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকেরই ঘটনা শুনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কিছু চলে গেল নাকি এবে পড় না ভূত ভূত لاورا কোথায় ভূত এবে পিছনে দেখলে ফটো তোর পিছনে ভূত কি রে বাবা কি মা তুমি বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন টিকিলো না তাই চলে এসছি এই যে চলে এসেছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি ট্রেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে ট্রেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে ট্রেনে করে গেছিল না হলে যে কি হতো আরে ফুটো কথায় আছে না লা হরি মারে কে

তাহলে আমি কে? এই কি? গিলে তুমি বেঁচে আছো? বেঁচে আছি মনে। ও, যেই শুনেছি তুমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাং খুঁজে এনেছ তাই না? শালা ধাম না। তাহলে এই ছিল তোর মনে? এই না মানে গিলে। আমি তো ভেবেছিলাম তুমি শালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ। এই কি